হ্যালো বন্ধুরা, এখন চলছে ভুট্টার সিজন। এখন প্রায়ই ভুট্টা বাড়িতে চলে আসছে, কখনো সেদ্ধ করে খাচ্ছি, কখনো পুড়িয়ে খাচ্ছি। তো আজকে আপনাদের সঙ্গে একটা সহজ রেসিপি শেয়ার করব। ভুট্টার পাঁচ মিনিটে তৈরি করতে পারবেন খুবই সহজে। তো আজকে শেয়ার করছি আমি ভুট্টার পরোটা, বেলার ঝামেলা ছাড়াই। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। প্রথমে ভুট্টার চোচাটা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভুট্টা চোচাটা ছাড়িয়ে এখন ভুট্টার দানাগুলো আলাদা করে নেব। দেখেন আমি কিভাবে করছি। আপনারা চাইলে কিন্তু একটা একটা করে ছুটিয়ে নিতে পারেন, কিন্তু আমি চাকু দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো দানা ছাড়িয়ে ফিরে আসছি। ভুট্টার দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব, একটু জল দিয়ে। একদম মিহি পেস্ট করতে হবে, সামান্য একটু জল দিব। খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি, কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই মিক্সির জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একটু ঘন করার জন্য বা পরোটাটা একটু মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু চালের গুঁড়ো। আপনারা চাইলে একটু ময়দা বা আটাও দিতে পারেন। চালের গুঁড়োটা দিলে একটু ভালো মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এখন ভালো করে গুলিয়ে নিচ্ছি। সঙ্গে লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা একটু দেখে নেন। আর এরকম একটা হাতা নিয়েছি, এক হাতা করে ব্যাটার দিয়ে আমি পরোটাগুলো ভেজে নেব। তো আমি এরকম একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটাকে আমি তাওয়ার চারদিকে ছড়িয়ে নিচ্ছি। এখন এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দিব।
আর এই হাতার পিছনটা দিয়ে আমি একটু গোল করে নেব। দেখেন বেলার ঝামেলা ছাড়াই কত সুন্দর পরোটা তৈরি হয়ে যাবে, আর খেতেও লাগবে অসাধারণ। উপর থেকে একটু পেঁয়াজ কুচি ছাড়িয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। একটু চেপে চেপে দিচ্ছি, এক সাইডে হতে দেবো, তারপরে উল্টিয়ে দেবো। এক সাইডটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। আমি এখানে তেল ইউজ করেছি, আপনারা চাইলে ঘি বা বাটারই ইউজ করতে পারেন। খুব সহজে কিন্তু উল্টে গেল। এখন ওই সাইডটাও খুব সুন্দর করে ভেজে নেব। আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে ভুট্টার। দু সাইডই খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি আপনাদেরকে আর একটাও ভেজে দেখাচ্ছি। সামান্য একটু তেল আর এক হাতা ব্যাটার। হাতার পিছন সাইডটা দিয়ে এইভাবে গোল করে নেব, আর উপর দিকে একটু পেঁয়াজ কুচি, একটু চেপে চেপে পেঁয়াজটাকে সেট করে দিচ্ছি। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। আবার এই সাইডটা একইভাবে করে ভেজে নেব। সবগুলো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। পাঁচ মিনিটে তৈরি ভুট্টার পরোটা। আহ খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।